আমাদের ত্বকের পরিচিত একটি সমস্যার মধ্যে একটি হলো ছত্রাক জাতীয় জীবাণুর সংক্রমণ। যদি কেউ ছত্রাক জাতীয় জীবাণুতে সংক্রমিত হয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু দেখা যায় এই ছত্রাক যেহেতু অনেক দিন ধরে জীবিত থাকতে পারে এবং অনেকের ক্ষেত্রে এটা দেখা যায় যে যারা নিয়ম কানুন মেনে চলেন না তাদের জন্য কিন্তু এটা অনেক দীর্ঘমেয়াদী হয়ে থাকে। সেই ক্ষেত্রে আপনি যদি ছত্রাক জাতীয় জীবাণু দ্বারা সংক্রমিত হয়ে থাকেন, অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হবেন, তার পরামর্শ অনুযায়ী চলবেন। তবে কিছু কিছু নিয়ম অবশ্যই মেনে রাখা উচিত এবং তা হচ্ছে ছত্রাক জাতীয় জীবাণু যদি সংক্রমণ হয়ে থাকে তাহলে অবশ্যই ভেজা স্যাঁতস্যাঁতে কাপড় পরা থেকে বিরত থাকুন বা যেই স্থানে ছত্রাক জাতীয় জীবাণু সংক্রমণ হয়েছে সেখানে যেন পরিবেশটা শুকনো থাকে, অর্থাৎ যেন ভেজা স্যাঁতস্যাঁতে না থাকে সেদিকে খেয়াল রাখবেন এবং সবসময় চেষ্টা করবেন যে সেই জায়গাটি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার এবং যদি কখনো ভিজা থাকে সেটাকে অবশ্যই টিস্যু দিয়ে মুছে জায়গাটা শুকনো করবেন এবং সেখানে আপনি চাইলে ময়শ্চারাইজার ক্রিমগুলো ব্যবহার করতে পারেন কিংবা আপনার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী যে মেডিকেটেড ক্রিমগুলো তিনি ব্যবহার করতে বলবেন সেগুলো ব্যবহার করতে পারবেন।